বর্তমানে আপনার অনেক দার্শনিক এবং অধিকাংশ বিজ্ঞানী যে মতবাদ দ্বারা প্রভাবিত এবং খগেনরা যেটা দ্বারা প্রভাবিত সেটা হচ্ছে আপনার সতেরোশো মানে এই সপ্তদশ শতাব্দী থেকে আর কি এটা প্রচলন শুরু হয়েছে, যে সবকিছুকে আপনার মেশিনের মাধ্যমে ব্যবহার করতে আর কি ব্যাখ্যা করতে হবে এবং বস্তু সবসময় তার পিছন থেকে সামনের দিকে অগ্রসর হয়। একটা মনে করেন যে অনেকে আমরা পুল খেলি, বিলিয়ার্ড বল, এটার ফিজিক্স এটার মতো, যে আপনি একটা লাঠি দিয়ে কোনো একটা বলকে ধাক্কা দিলেন, তো লাঠি দিয়ে যে ধাক্কা দেওয়ার কাজটা আপনি করলেন সে কাজটা অতীতে ঘটেছে, আর এটা এখন মনে করেন যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ধাক্কাটা খেয়ে। তো এই বিষয় হচ্ছে, এটা হচ্ছে গিয়ে মনে করেন যে আমি বললাম যে এই ঘটনাটা সবসময় তার পিছন থেকে ধাক্কা খাওয়ার মাধ্যমে বা অতীতে অতীত তাকে ভবিষ্যতের দিকে চালিত করে। তো এটা হচ্ছে গিয়ে মনে করেন যে বর্তমান দর্শনের অবস্থা বা খগেনদের দর্শনের অবস্থা, তারা এটা মনে করে থাকে। তো এই হচ্ছে কি পরিচিতি। আমরা এখন আলোচনা করব যে জীবের বা উদ্দেশ্য, প্রাণীর উদ্দেশ্য আছে কিনা। তো শুরুতে আমরা দেখে নেই যে আপনার খগেনরা কি মনে করে। খগেনরা বিশেষ করে বিবর্তনবাদীরা, যেহেতু খগেন মাত্রই বর্তমানে বিবর্তনবাদী, তো তারা
<laughs> ম্যাটেরিয়ালিস্টিক এ ওরা বিশ্বাসী আরকি। জি, এডওয়ার্ড ভাই।
তো তারা কি মনে করে? তারা মনে করে যে আপনার মনে করেন যে চোখ, চোখের উদ্দেশ্য কি? চোখ হচ্ছে গিয়ে আহ মানুষকে বা প্রাণীকে দেখতে সাহায্য করে এবং এর ফলশ্রুতিতে সে আপনার বেঁচে থাকে, টিকে থাকে এবং সে প্রজনন করে এবং যার চোখ আছে যে সমস্ত প্রাণী, সে সমস্ত প্রাণী একটু ভালো প্রজননে অগ্রসর। আর যে সমস্ত প্রাণীর চোখ নেই সেগুলো আসলে ওইভাবে টিকে থাকতে পারে না, বেঁচে থাকতে পারে না এবং প্রজননে আসলে ওইভাবে পিছিয়ে থাকে। তো এটাই হচ্ছে কি চোখের উদ্দেশ্য। বিবর্তনবাদীরা এভাবেই মনে করে থাকে। তো তারা কিন্তু এই ব্যাখ্যার একটা মানে কি বলা যায়, মানে একটু খাদ আছে। খাদ বলবো এই কারণে, মানে আপনি যদি একটু ভালোভাবে চিন্তা করে দেখেন এখানে একটা ত্রুটি পাওয়া যায়। ত্রুটিটা হচ্ছে সে এই জিনিসটা আগে থেকেই, পূর্ব থেকেই অনুমান করে নিতেছে যে আপনার এই তার উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্য কি? টিকে থাকা, বেঁচে থাকা, প্রজনন করা। তো তার ব্যাখ্যার মধ্যে হঠাৎ করে আমরা হয়তো বুঝতে পারি না আহ যে আসলে সে উদ্দেশ্যের অস্তিত্বকে মানে কি বলা যায় প্রত্যাখ্যান করছে কিনা।
কিন্তু আপনি যদি একটু ভালোভাবে ভাবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সে জীবিত বস্তুকে আসলে আপনার এর উদ্দেশ্য কেন আছে এটা ব্যাখ্যা করছে না। সে এর উদ্দেশ্য আগে থেকে অস্তিত্বশীল আছে এটাই, এটা ধরেই তার ব্যাখ্যাটা করতেছে যে না, প্রাণী টিকে থাকতে চায়, প্রাণী বেঁচে থাকতে চায়, প্রাণী প্রজনন করতে চায়, চায় তার একটা উদ্দেশ্য আছে। তো কাজেই আপনার মনে করেন যে আহ কি বলা যায়, মানে এই উদ্দেশ্যটা কিভাবে উৎপত্তি হলো বা কেন আসলো, কেন এর উদ্দেশ্য আছে, এটা আবার ব্যাখ্যা পাওয়া যায় না। যদিও তারা মনে করে থাকে যে সবকিছুকে জড় পদার্থের মতো মেশিনের মতো ব্যাখ্যা করতে হবে। তো বিষয় হচ্ছে যে মেশিন কিন্তু নিজে কোনো কিছু করতে পারে না। কোনো একটা সত্তা যার উদ্দেশ্য রয়েছে সে মেশিনটাকে ব্যবহার করে উদ্দেশ্য দান করতে পারে। যেমন কম্পিউটার একটা মেশিন, এ নিজে কিছু করতে পারে না বা কিছু করে না। কিন্তু মানুষ একটা সত্তা যার উদ্দেশ্য আছে, সে তখন এই মেশিনকে ব্যবহার করে কিছু একটা কাজ আদায় করে নিতে পারে। তো আমি যদি সবকিছুকে মেশিনের মতো ব্যাখ্যা করতে চাই, তাহলে কম্পিউটারের নিজস্ব যেমন উদ্দেশ্য নেই, চোখ থাকা কিংবা চোখ না থাকারও আসলে কোনো উদ্দেশ্য নেই। আপনি যখন এই চোখ কেন বিবর্তিত হয়েছে ব্যাখ্যাটা করতে যাবেন, তখনই আসলে আপনি এই জিনিসটা প্রিসাপোজ করে নিলেন যে জীবজগতের উদ্দেশ্য আছে। তো বিবর্তনবাদীরা আসলে এই কি বলা যায় গোলকধাঁধা থেকে আসলে বেরিয়ে আসতে পারে না। মানে তাদের ব্যাখ্যার মধ্যে আসলে এটাই চলে আসে যে জীবন্ত প্রাণী এদের পূর্বপুরুষরা তারা অলরেডি তারা উদ্দেশ্য প্রণোদিত বা পারপোসিভ ছিল, যে তারা বেঁচে থাকবে, বৃদ্ধি পাবে, হৃষ্টপুষ্ট হবে, স্বাস্থ্যবান হবে এবং প্রজনন করবে। এই ব্যাপারে আমরা প্রাসঙ্গিক আলোচনা উদ্দেশ্যহীনতা ও বিবর্তন তত্ত্ব শিরোনামে বিজ্ঞানীগিরি চ্যানেলে একটি ভিডিও আপলোড দেওয়া আছে। আগ্রহী যারা আছেন তারা আর একটু দেখে আসতে পারেন, যদি রিকানেক্ট করতে পারেন বা কানেক্ট করতে পারেন হয়তো আরো ভালো লাগবে। আমরা পরবর্তী স্লাইডে
হ্যাঁ, সমস্যা না, আমি আ লিংক দিয়ে দিবনি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি লিংক দিয়ে দিবনি, তারা যদি দেখতে চায় দেখতে পারবে। জি, গেট সরি।
জাযাকাল্লাহু খাইর ভাই। তো এটাই হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার আহ বিবর্তনবাদী এবং বস্তুবাদী বা খগেনদের মতামত যে মানুষ আসলে দেকার্তে যে কাজটা করেছিল, তারা দেকার্তে থেকে আরো এক ধাপে গিয়ে যে তারা বলছে যে মানুষ আসলে প্রকৃতি থেকে আর কি খুব বেশি পৃথক কোনো সত্তা না, তারা অন্যান্য মেশিনের মতো, অন্যান্য জড়বস্তুর মতোই, অন্যান্য প্রাণীর মতোই, সবাই মেশিন, সবাই জড়বস্তু আসলে। তাদের কোনো এরকম অপার্থিব কোনো আত্মা নেই। আর তাদের যে মস্তিষ্ক আছে সেটা হচ্ছে গিয়ে আর কি এরকম মেশিনের মতো কাজ করতেছে, রাসায়নিক বিক্রিয়া হচ্ছে। ভাই পরের স্লাইডে।
রাসায়নিক বিক্রিয়া হচ্ছে এবং মানুষ আ সেই অনুযায়ী কাজ করছে, যেটা আমরা বলেছিলাম যে আমি কাউকে এই কারণে খুন করি না যে আমার স্বাধীন ইচ্ছা শক্তি আছে। আমি মানুষকে এই কারণেই খুন করি। যেমন মনে করেন ব্লগার রাজীব, তারপরে আপনার মনে করেন যে থাবা বাবা, তারপরে এই যে অভিজিৎ টভিজিৎ, এরা কেন খুন হয়েছে? এরা কেন খুন হয়েছে? কারণ আপনার কিছু কিছু মানুষের মস্তিষ্কে এই রিয়াকশনটা হয়েছে, যার রিয়াকশনের আউটকাম আউটকাম এটা ছিল কেমিক্যাল রিয়াকশনের, যে এই লোকটাকে খুন করে ফেলতে হবে, তাই তারা খুন করে ফেলেছে। তো এখানে মনে করেন তাদের কোনো দোষ নেই। তো বেসিক্যালি মনে করেন ম্যাটেরিয়ালিজমের বা বস্তুবাদের মূল আহ কি বলা যায় সিদ্ধান্ত এটাই যে সবকিছু কাজ করতেছে। তো আবার যখন তারা আমাদের মানুষের অস্তিত্বের উৎপত্তি ব্যাখ্যা করতে যায়, তখন আবার মনে করেন যে একটা প্রিসাপোজ করে নেয়, পূর্ব থেকে অনুমান করে নেয় একটা, যেটা তারা মুখে বলে না কিন্তু তাদের বাক্যের মধ্যে অন্তর্নিহিতভাবে এই জিনিসটা থাকে, ঊহ্য থাকে, যে সমস্ত কিছুর অস্তিত্ব আসে আছে, অস্তিত্ব আছে।
হুম।